সুন্দর বলতে কিছু নেই। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন, সে আপনার কাছে ততটাই সুন্দর। তুমি কি জানো, তুমি আমার হঠাৎ মনে পড়ার মুচকি হাসির কারণ? Do you know that you make me smile? রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই তোমার পুরোটা শহর জুড়ে। You are the beginning, you are end. When you are gone, my story ends here. তুমিতেই শুরু, তুমিতেই শেষ। তুমি চলে গেলে আমার গল্প এখানেই শেষ। আমাকে পেয়ে যে মানুষটা অন্য কাউকে কল্পনা করবে না, সব কিছুর বিনিময়ে হলেও সে মানুষটা আমার হোক। ভালো লাগার মতো হাজারো মানুষ হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে বুঝতে পারে। তুমি আশ্বাস দাও ছেড়ে না যাবার, আমি নিজেকে উৎসর্গ করে দিব তোমার কাছে বারবার। You are my void that the whole world can not fill. তুমি আমার সেই শূন্যতা যা পুরো পৃথিবী দিলেও পূরণ হবে না। তুমি আমার প্রেম নও, তুমি আমার মায়ায় জড়ানো ভালোবাসা। তুমি যেমনই হও, আমার কাছে তুমিই সেরা। বিনা প্রকাশে আমি তোমাকে তোমার চেয়ে বেশি ভালোবাসতে পারি। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্ত ভালোবাসি। তুমি না হয় ফুলপ্রেমী হয়েও, আমি কাঠগোলাপ নিয়ে অপেক্ষা করব। মানসিক শান্তি দেবে এমন একজন ভালোবাসার মানুষ থাকলেই জীবন সুন্দর।